তার ভিতরে আজকে আমার জন্য আরও কম, সেই জন্য ভূমিকা ছাড়া ডাইরেক্ট একটি হাদিস থেকে আলোচনা শুরু করতে চাই। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খামসুন মান জাআ বিহিন্না মা ঈমানিন, পাঁচটি কাজ যারা করবে ঈমানের সহিত, যারা ঈমানের সহিত পাঁচটি আমল করবে, দাখালাল জান্নাহ, তারা জান্নাতে চলে যাবে। শর্ত কিন্তু আছে, কন্ডিশন। ভালো আমল করলেই আপনি জান্নাতে যেতে পারবেন না, একটা কন্ডিশন, একটা শর্ত আছে, ঈমানের সহিত হওয়া লাগবে। বলেন কিসের সহিত হওয়া লাগবে? ভালো কাজ তো হিন্দুরাও করে, তারা কি জান্নাতে যাবে? অনেক সমাজ উন্নয়নের কাজ তারা করে, মানব কল্যাণে কাজ করে, তারাও মানুষকে খাওয়ায়। খ্রিস্টানেরাও মানব সেবা করে, ইহুদিরাও মানব সেবা করে, তারা কিন্তু অনেক নেক কাজ করে, ভালো আমল করে, কিন্তু তাদের এই ভালো আমল তাদেরকে জান্নাতে নেবে না, কারণ কন্ডিশন পাওয়া যায় নাই, শর্ত পূরণ পাওয়া যায় নাই। আল্লাহ রাসূল বলেন, যারা পাঁচটি আমল করবে শর্ত সাপেক্ষে, তার মানে ঈমানের সহিত। কিসের সহিত? তার মানে আগে ঈমান থাকা লাগবে। কি থাকা লাগবে? ঈমানের সহিত। যারা আল্লাহর উপরে পূর্ণ আস্থা বিশ্বাস রেখে মহান আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, জান্নাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে, সব কিছুকে বিশ্বাস করে, যেগুলো বিশ্বাস করার কথা সেগুলোর উপরে বিশ্বাস করে যারা পাঁচটি আমল করবে, রাসূল বলেন তারা জান্নাতে চলে যাবে। আমি পাঁচটি আমল, এর মধ্যে পাঁচ নম্বরকে টার্গেট পয়েন্টে রাখতে চাই, কারণ এখানে শীতকালের সম্পর্ক জড়িত। কোন কালের? যেহেতু শীত শুরু হয়েছে, গতকাল থেকে খুব বেশি শুরু হয়েছে, সেই জন্য আমাকে শীত নিয়ে কিছু কথা বলতে হবে না, এই জন্য শীত বিষয়ক দু চারটি কথা বলবো, শীতের সাথে সংশ্লিষ্ট কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আমরা জান্নাতে যেতে চাই তো চাই তো চাই না? কেন আসলাম এখানে? জান্নাতে যাওয়ার জন্যই। কারণ থাকবো না বেঁচে, সবাই বিশ্বাস করি আমরা যে বেঁচে থাকবো না, এটা সবাই জানি। আমরা চলে যাব সবাই জানি। যেহেতু চলেই যেতে হবে, আমার পরকালটাই হবে আমার আসল অনন্ত অসীম কাল, সেখানে আমাকে থাকতে হবে। সেখানে আমার শুধু জীবন থাকবে, মরণ থাকবেই না। অতএব সেখানকার সুখ শান্তির জন্য, সেখানকার সুখের জায়গা জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে পাঁচটি আমল করা লাগবেই লাগবে। চলেন এই পাঁচটি আমল কি কি আমি একটা একটা করে বলি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু দারদা বলেন, রাসূল বলেছেন, খামসুম মান জাআ বিহিন্না মা ঈমানিন দাখালাল জান্নাহ, যারা ঈমানের সহিত পাঁচটি কাজ করবে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। এক নাম্বার, মান হাফাযা আলা সালাওয়াতিল খামস, এক নম্বর যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজের প্রতি যত্নবান হয়। নামাজ পড়ার কথা এখানে স্পেসিফিক এইভাবে বলা হয় না, বলা হয়েছে যারা পাঁচ ওয়াক্তের নামাজের প্রতি যত্নবান হয়, তার মানে যত্ন সহকারে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, যেভাবে পড়ার কথা সেভাবে পড়ে, যেভাবে রুকু করার কথা সেভাবেই রুকু করে, যেভাবে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর কথা সেভাবেই দাঁড়ায়, যেভাবে সেজদা করার কথা সেভাবেই সেজদা দেয়, মুরগির মতো শুধু ঠুকুর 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 করে না, নামাজকে নামাজের মতো আদায় করে যত্ন সহকারে। আল্লাহ রাসূলের তরিকায় যারা নামাজ আদায় করে উজুর সহিত, আলা উজু ইহিন্না, উজু ছাড়া কি নামাজ হবে? উজুর সহিত যারা নামাজ পড়বে, তার মানে অজুটাকেও যত্ন করা লাগবে, ভালোভাবে উজু করা লাগবে। শীতকালের যে একটা উজু আছে, তাড়াহুড়া করে উজুটা করা হয়, এই উজুটা নর্মালি হয় না, কিন্তু তাড়াহুড়া করে হাত ধোয়া পা ধোয়া এটা কিন্তু হয় না। এখানেও যত্ন সহকারে উজুর কথা বলা হয়েছে, যত্ন সহকারে উজু করা লাগবে, হাত ঘষে ঘষে ধোয়া লাগবে, তা না হয় পশম অতিক্রম করে চামড়ায় পানি পৌঁছবে না শীতের দিন। পা ঘষে ঘষে ধৌত করা লাগবে, তা না হয় পশম অতিক্রম করে চামড়ায় বা স্কিনে পানি ঢুকবে না। ভালোভাবে উজু করা লাগবে। ভালোভাবে উজু না হলে আপনার নামাজ হলো না, নামাজ না হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। উজুটা ভালো করে করা লাগবে। নবীর সাহাবীদের এক কাফেলা, এক সফরের ঘটনা, তারা তাড়াহুড়া করে উজু করছিলেন। তাড়াহুড়া করে উজু করতে গিয়ে তাদের পা ধৌত করার পরে দেখা গেল তাদের গিরালিগুলো ও আকাবুহুম তালুহু, সুনান আত-তিরমিজি কিতাবের হাদিস, যে তাদের পা চকচক করতেছিল, তার মানে অমুক জায়গায় পানি পৌঁছে নাই, অমুক জায়গায় পানি পৌঁছে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বলছিলেন, ওয়াইলুল লিল আকাবি মিনান নার আসবিগুল উযু, ও আমার সাহাবারা, তাড়াহুড়া করে উযু করলা, যারা উযু করছো, উযু করেছো, উযু করার পরে যাদের পায়ের গিরালি চকচক করতেছে, পানি পৌঁছে নাই দেখা যাচ্ছে, মনে রাখবা এই জায়গাটা জাহান্নামের আগুন দ্বারা দগ্ধ হবে। উযু করো, আসবিগুল উযু, ভালোভাবে উযু করে নাও। তার মানে উযুটা ভালোভাবে করা লাগবে। সোজা কথা, যে ব্যক্তি ভালোভাবে উযু করে নামাজের প্রতি যত্নবান হবে, যত্ন সহকারে নামাজ আদায় করবে, ও রুকুইহিন্না, রুকুটাকেও ভালোভাবে আদায় করবে, ও সুজুদিহিন্না, সেজদাটাকেও ভালোভাবে আদায় করবে, ও মাওয়াকিতিহিন্না, সময়ের প্রতি খেয়াল রেখে নামাজটা আদায় করবে। কয়টা শর্ত দেখছেন? হ্যাঁ, ভালোভাবে উজু করা লাগবে, রুকুটা ভালোভাবে আদায় করতে হবে, সেজদাটা ভালোভাবে আদায় করতে হবে, ইভেন নামাজটা সময় মতো হওয়া লাগবে, সময়ের বাইরে হলে চলবে না। ফজরের নামাজ এই ছয়টা বাজার আগে, সোয়া ছয়টা বাজার আগেই পড়তে হবে। এখনকার মাসালা টাইম এদিক সেদিক হবে। নয়টা বাজে ফজর পড়লে এই ফজর নামাজ নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। যদিও আমাদের এই সমাজে নতুন কিছু মুফতি ফতোয়া দেয় ফজরের নামাজের টাইম যখন জাগে তখন, এটা ভিন্ন একটা মাসালাকে কেন্দ্র করে। আপনারা যদি এরকম হয় জাগতে না পারেন, নবীর কাছে অভিযোগ গেল এভাবে যে জাগতে পারি না, সূর্য উঠে গেছে, ইয়া রাসূলুল্লাহ তখন কি করব? রাসূল বলেন যখন জাগবা তখনই পড়ে নেবা। সেটা হলো তার জন্য যার ইচ্ছা ছিল সময় মতো নামাজ পড়ার, কিন্তু সময় মতো জাগতে পারে নাই। আল্লাহ রাসূল বলেছেন যখন জাগবা তখন তুমি পড়ে নেবা। এটা কি সকলের জন্য প্রযোজ্য? আল্লাহ কিন্তু নামাজের ওয়াক্ত নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় মতো নামাজ পড়া ফরজ। আমরা কিন্তু মাসালাটা ছোটবেলায় জানছি। তো যাই হোক, আমি এখানে সময় বেশি ব্যয় করব না, হয়তোবা বিজ্ঞজনদের কাছ থেকে আজকে বিস্তারিত আলোচনা শুনবেন। আমার সীমাবদ্ধতার কারণে আজকে আমাকে গোছাতে হবে। বলেন কয়টা কাজ করলে ইমানের সহিত কয়টা আমল করলে আপনি ডাইরেক্ট জান্নাতে যাবেন? এক নাম্বার, যে ব্যক্তি ভালোভাবে উযু করিয়া রুকু সেজদাগুলো ঠিক করিয়া আদায় করার মাধ্যমে, সময় মতো নামাজ আদায় করার মাধ্যমে নামাজের প্রতি যত্নবান হবে, সেই ব্যক্তি ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। আসলে এই নামাজটাই তো মানুষকে জান্নাতে নেবে। এরকম নামাজ যারা পড়বে তার দ্বারা গুনাহ হবে না, কখনো হবে না। এইরকম নামাজ যারা পড়বে সে মিথ্যা বলবে না। এরকম নামাজ যারা পড়বে অন্যের হক নষ্ট করবে না। এরকম নামাজ যারা পড়বে অন্যের জমিন দখল করবে না। এরকম নামাজ যারা পড়বে অন্যের গীবত তারা করবে না। এরকম নামাজ যারা পড়বে হিংসা তাদের দ্বারা হবে না। কারণ এটা আল্লাহ পাকের কমিটমেন্ট। আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে ফাহিশা কাজ এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। কোরআনে আছে না? উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে ফাহিশা কাজ, মন্দ কাজ থেকে বিরত রাখে। এ বিষয়ে শুনবেন, আমি আগাই, বাকি চারটা বলি, পাঁচ নাম্বারটা আমার টার্গেট পয়েন্ট, ওখানে আমাকে পৌঁছতে হবে। বলেন, পাঁচটা আমল ইমানের সহিত করলে জান্নাতে চলে যাবে। এক নাম্বার, সময় মতো অক্ত মতো যত্ন সহকারে নামাজ আদায় করতে হবে। নাম্বার টু, দুই নাম্বার, অসামা রমাদানা, যে ব্যক্তি সবটির সাথে কন্ডিশন আছে, শর্ত আছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে মা ইমানিন, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর নির্দেশ মনে করে। অনেকে তো রোজা এই জন্যও রাখতে পারে, যদি রোজা না রাখি মানুষ বলবে যে বৎসরে একটা রোজা আসে, রোজাও রাখে না, এই জন্য তো কেউ রোজা রাখতে পারে, পারে না? পারে। সেই জন্য বলা হয়েছে ইমানের সহিত আল্লাহকে খুশি করার জন্য যে ব্যক্তি রোজা রাখবে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে। একটা হাদিসে বাকিগুলো চলে আসবে। তিন নম্বর, ওয়া হাজ্জাল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। তিন নম্বর, যে ব্যক্তি শুধু আল্লাহকে খুশি করার জন্য হজ করবে যদি সে হজ করতে সক্ষম হয়। তার মানে দুনিয়াতে এমনও হাজি আছে, টাকা আছে একটু ঘুরে আসি, প্রতি বছর যাই, মানুষ বলবে না যে প্রতি বছর হজ করে, টাকা আছে একটু ঘোরাফেরার জন্য এদিক সেদিক যাইতাম না, আগে একটু মক্কা মদিনায় ঘুরে আসি। এখানে আল্লাহকে খুশি করা টার্গেট থাকে না, এমন হাজি সাহেব আছে। বাংলাদেশ কেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ হাজি আসে, সবাই কি শুধু আল্লাহকে খুশি করার জন্য হজ করতে যায়? যায় না। তিন নম্বর, যারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য হজ করতে যাবে। চার নম্বর, ও আতাজ যাকাতা তয়্যিবাতান বিহা নাফসাহ, নাফসুহ দুটোই পড়া যায়। যে ব্যক্তি যাকাত দেয় মনটাকে ফ্রেশ করে, কি করে? সে জান্নাতে চলে যায়, মনটাকে ফ্রেশ করে। অনেকে যাকাত দেয়, ভাল লাগে না দিতে, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা দিয়ে দিতে হবে, এক কোটি টাকায় আড়াই লক্ষ টাকা দিয়ে দিতে হবে, মন চায় না, কিন্তু মানুষ এসে বিরক্ত করে শেষ পর্যন্ত দিতে হয়, সেই কারণে দিয়ে দেয়। মনটাকে ফ্রেশ করে দেয় না। অনেকে লোক দেখানোর উদ্দেশ্য দেয়, মানুষকে খুশি করার উদ্দেশ্যে দেয়, কিন্তু এই ধরনের যাকাত তাকে জান্নাতে নেবে না। যারা সত্যিকার সত্যিকার অর্থে ইমানের সহিত আল্লাহকে খুশি করার জন্য যাকাত দিবে, তারা জান্নাতে চলে যাবে। কটা গেল বলেন? কটা গেল? চারটা গেল না? আমি চারটাতে সময় নিতে চাই না ইচ্ছাকৃতভাবে, আমি সময়টা ব্যয় করতে চাই মূলত পাঁচ নম্বরে। পাঁচ নাম্বার, ও আদ্দাল আমানা, যে ব্যক্তি ইমানের সহিত আমানত আদায় করে। আমরা আমানতের মিনিংটা কি বুঝি? টাকা নিলাম, সময় মতো পরিশোধ করা, এটা না?
হ্যাঁ, এটাও আমানত। আমানত আছে, কথাবার্তার আমানত আছে, সম্পদের আমানত আছে, কিন্তু এই জায়গাতে ওই আমানতকে বোঝানো হয় নাই। রাসূল বলেন যে ব্যক্তি ঈমানের সহিত আমানত আদায় করে, কিলা ইয়া রাসূলুল্লাহ ওমা আদাউল আমানা, সাহাবায়ে কেরামদের কেউ বলে উঠলেন, নবীকে জিজ্ঞাসা করা হলো, জিজ্ঞাসা করলো কেউ, জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আমানত আদায় করার অর্থটা কি? আল্লাহ রাসূল বলেন আল গুসলু মিনাল জানাবা। এই শীতকালের ওয়াজ করবার জন্য বলছিলাম আর কি। আল গুসলু মিনাল জানাবা, আমানত আদায় করার অর্থটা হলো জানাবাতের গোসল করা, যেটা শীতকালে অনেক কষ্ট হয়। That mean শরীর নাপাক হয়ে যাওয়ার পরে পবিত্রতা অর্জন করার জন্য যে গোসলটা করা হয় সেই গোসলটাকে বলা হয় গোসল মিনাল জানাবা, জানাবাতের গোসল। এক কথায় ফরজ গোসল। শীতকালে অনেক কষ্ট, শীতকালে অনেক কষ্ট। রাতের বেলা গোসল ফরজ হয়ে গেছে, এই গোসলটা করে ফজরের নামাজ আদায় করতে অনেকের মনে চায় না। আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তি গোসলটা সময় মতো করে নেবে আর নামাজটা আদায় করবে ঈমানের সহিত, সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। শুধুমাত্র এটাই কিন্তু আসলে এটার উপকারিতা না, আরেকটা উপকারিতার কথা বলে ফেলি, শর্ট করে বলে ফেলি। যারা এই পবিত্রতার প্রতি যত্নবান হবে, বিশেষ করে ফরজ গোসলের প্রতি যত্নবান হবে, সময় মতো ফরজ গোসলটা করে নেবে, এটা নিয়ে অবহেলা করবে না। আছে বহুত আল্লাহর বান্দা শীতের দিন গোসল করে না, ফজরের পরে বাজারে যায়, বাজার সদাই করে, রৌদ্র উঠলে পরে বারোটা বাজে আয়সা বাড়িতে গোসল করে। আচ্ছা বলেন তো দেখি, সেই লোকটা যদি এই অবস্থায় বাজারে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে নাপাক অবস্থায় মারা গেল না? নাপাক অবস্থায় মারা গেল না? এটা ভয়ানক ভয়ানক একটা কথা। এজন্য আল্লাহ রাসূল এটাকে গুরুত্ব দিয়েছেন। যারা গোসল মিনাল জানাবা, মানে জানাবাতের গোসলটা যত্ন সহকারে ইমানের সহিত করে নেবে, তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, যারা জানাবাতের গোসলের প্রতি যত্নবান হবে হাসরের ময়দানে তারা আমি নবীর সঙ্গী হয়ে আমার সঙ্গে সঙ্গেই থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। যেমন হাদিসটা হলো আব্দুর রহমান ইবনে সামুরা, আব্দুর রহমান ইবনে সামুরা নবীর সাহাবীর বাড়িতে নবী চলে গেলেন। সকালবেলা একা একাই গেলেন। আল্লাহ রাসূলকে সাহাবী দেখে অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বিনা দাওয়াতে আমার বাড়িতে আপনি এইভাবে চলে আসলেন, বুঝতে পারলাম না, নিশ্চয়ই কোনো কারণ আছে, বলবেন কি? রাসূল বলেন, দেখো গত রাত্রে আমি স্বপ্ন দেখছি, একটা বিশাল বড় স্বপ্ন। এই স্বপ্নের একটা পার্ট শুধুমাত্র বলছি। আমি দেখলাম লক্ষ লক্ষ নবী রাসূল একটি জায়গাতে বসা আছে, নবী রাসূলগণ গোল করে বসা আছে, সেখানে কোনো একজন বসার জায়গা নাই, সবাই নবী রাসূল। সেই জায়গাতে সামান্য একটু ফাঁকা আছে, ওই ফাঁকার মধ্যে আমার একজন উম্মত গিয়ে বসে গেছে। যেই মাত্র আমার একজন উম্মত গিয়ে বসলো, বনি ইসরাইলের নবী রাসূলগণ রাগ করলো, রাগ করলে আমার উম্মতকে অপমান করে তাড়িয়ে দিল। তখন আমার বড় কষ্টই লাগতেছিল, কারণ আমি আমার উম্মতের অপমানকে সইতে পারলাম না, আর স্বপ্ন যুগে আমি কোনো উপকারও করতে পারলাম না। নবী কিন্তু উম্মতের অপমান সইতে পারেন নাই।
সইতে পারছেন? তা আমরা তো সইতে পারি। আমাদের সামনে অনেকে আমার নবীকে অনেক কিছু বলে ফেলে, আমরা সবাই মাঝে মধ্যে দু একটা মিছিল করে সীমাবদ্ধ থাকি, এটা উচিত না। যদি কোনো সময় নবীর কোনো দুশ্মনকে সামনে পাওয়া যায় যে আল্লাহ রাসূলকে অপমান করে কথা বলেছে, একদম সাইজ করে ফেলতে হবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু বা ফাকতুলহু, যেটাই বলেন যে নবীর দুশ্মন, যে নবীর বিরোধিতা করবে, নবীকে অপমান করে কথা বলবে, নবীকে অপমান করবে, তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আছে? বেঁচে থাকার অধিকার আছে? আর এই জায়গাতে তো আবু বকরের মতো সাহাবী সহ্য করেন নাই, যিনি নিরিবিলি থাকতেন, তিনি সবকিছু সহ্য করতেন, কিন্তু নবীর বিরুদ্ধে বিষোদাগার সহ্য করতে পারতেন না। ইহুদি কটাক্ষ করে কথা বলেছিলেন, বলেছিল আমার নবীকে এবং আল্লাহকে। আবু বকর একটা থাপ্পড় লাগাই দিছিল তার এক গালে, পাঁচটা আঙ্গুলের ছিন্ন গাল বরাবর একেবারে লেগে গিয়েছিল। ইহুদি আবার নবীর কাছে গিয়ে নালিশ করে বলল যে মোহাম্মদ, তোমার আবু বকর না ভালো মানুষ, দেখো তো আমার কি করছে থাপ্পড় দিয়ে। আল্লাহ রাসূল ভাবছেন যে ঘটনা কি, এটা উমরের দ্বারা হইলে হয়তো এটা সহজে বিশ্বাস করা যেত। আচ্ছা দেখি আবু বকরকে জিজ্ঞাসা করি, আবু বকর সত্যিই কি তুমি ইহুদির গালে থাপ্পড় লাগাইছো? ইয়া রাসূলুল্লাহ, মাত্র একটা লাগাইছি, আর এখন আপনার অনুমতির অপেক্ষায় আছি, আর একটা অনুমতি দেবেন, তার আরেকটা গাল আমি জাজরা করে দেব। কেন কেন আবু বকর খেপলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আবু বকর নিজের বিরুদ্ধে বিষোদাগার সহ্য করতে পারি, পরিবারের বিরুদ্ধে বিষোদাগার সহ্য করতে পারি, আল্লাহর কসম আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কোনো বিষোদাগার আমি আবু বকর কখনো সহ্য করতে পারবো না। অনুমতি দেন, থাপ্পড় আরেকটা লাগাইয়া দেবো। আসলে বিষয়টা এরকমই হওয়া উচিত। আল্লাহ এবং আল্লাহর রাসূলের ক্ষেত্রে কোনো আপোষ নাই। আল্লাহকে কটাক্ষ করে কথা বলবে তার এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই। আমার নবীকে কটাক্ষ করে কথা বলবে, এই পৃথিবীতে বেঁচে থাকার তার কোনো অধিকার নাই। সময় মতো সাইজ করে দিতে হবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, আল্লাহ রাসূল বলেন, আব্দুর রহমান, আমার উম্মতকে অপমান করে তাড়িয়ে দিল বনি ইসরায়েলের নবী রাসূলগণ, আমার সহ্য হলো না। কিন্তু এরই মধ্যে সুসংবাদ দেখতে পাইলাম, তার সামনে একটা সাইনবোর্ড এসে দাঁড়িয়ে গেল। সেখানে লেখা উঠল গুসলুল জানাবা, জানাবাতের গোসল। জানাবাতের গোসল মানে ফরজ গোসলের সাইনবোর্ড। যেই মাত্র ফরজ গোসলের সাইনবোর্ডটা তার সামনে আসলো, আমি দেখলাম কে যেন আমার উম্মতের হাতে ধরলো, দূর থেকে এসে হাতে ধরে তাকে আর বনি ইসরায়েলের নবী রাসূলদের সঙ্গে বসালো না, স্বয়ং আমি নবীর কাছে বসিয়ে দিল। তার মানে যারা জানাবাতের গোসলের প্রতি যত্নবান হবে, ফরজ গোসলের প্রতি যারা যত্নবান হবে, জান্নাতে তো যাবেই, হাসরের মাঠে অন্য কারোর সাথে তার থাকতে হবে না, সে আমার সাথেই থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। পাঁচটা বিষয় আপনারা আমলে আনবেন তো ইনশাআল্লাহ। বলেন কয়টা আমল ইমানের সহিত করলে পরে জান্নাতে চলে যাবেন? পাঁচটি আমল। এক নম্বর হলো নামাজ যথাসময়ে যত্ন সহকারে আদায় করলে জান্নাতে চলে যাবেন, ইমানের সহিত আদায় করলে। আর দু নম্বর রোজা ইমানের সহিত রাখলে পরে জান্নাতে যাবেন। তিন নম্বর হলো হজ, আল্লাহকে খুশি করার জন্য আদায় করলে জান্নাতে যাবেন। চার নম্বর যাকাত, মনটা ফ্রেশ করে ফ্রেশ করে আদায় করলে পরে জান্নাতে যাবেন। আর পাঁচ নম্বরে বলেন ফরজ গোসলের প্রতি যত্নবান হলে জান্নাতে যাবেন। শুধু জান্নাতেই যাবেন না, এর আগে হাসরের মাঠে আমার নবীর সাথে ঘোরাফেরা করতে পারবেন। সুবহানাল্লাহ বিহামদি। হাসরের মাঠে যদি আমার নবীর সঙ্গে থাকা যায়, আর কোনো টেনশন আছে কি? আছে কোনো টেনশন? কোনো টেনশন নাই। এই পাঁচটি আমল কি আমরা করতে পারবো না? ইনশাআল্লাহ করতে পারবো। নামাজ পড়বো, যথাসময়ে নামাজ আদায় করব, রুকু সেজদা উজু সব ঠিকঠাক মতো করব, সময় মতো নামাজ আদায় করব। ব্যাখ্যা বিশ্লেষণের সুযোগ আজকে আর থাকলো না। মাগরিবের পরে আমার বয়ান এই পাকুন্দিয়াতে, মাগরিবের পরে। আমি চেয়েছিলাম জোহরের আগেই শুরু করে দিতে, কিন্তু আসলে সুযোগটা হয়ে ওঠে নাই। হুজুর আমাকে অনেক সাহায্য করছেন, ছুটি দিয়ে দিয়েছেন। ঠিক আছে, যেহেতু কথা দেওয়া আছে, আপনি কম কথা বলেই চলে যান। তো আমার পরে কথা বলবেন যিনি, হয়তো ভাবছিলাম মুফতি নাসির সাহেব বলবেন।
হুজুর আইব আইব লালখানাগর হযরত আইসা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি ইনশাআল্লাহ। হুজুর এসে পড়ছে, আলহামদুলিল্লাহ। আমাদের আজকে প্রধান অতিথি, ওই গাড়ি তো আমি দেখলাম, হুজুরকে খেয়াল করে নাই, আল্লামা মুফতি জাফর আহমদ সাহেব দামাত বারকাতুহুম হুজুর চলে আসছেন। কিন্তু তাহলে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। অনেক বড় বড় ওলামায়ে কেরাম ইতিমধ্যেই মাদ্রাসার অফিসে বসে আছেন, কথা শুনবেন সবাইকে, সকলের কথা শুনে এখানে আমলের নিয়তি শুনে সর্বশেষে দোয়া মোনাজাতের মাধ্যমে এখান থেকে বিদায় নেওয়ার অনুরোধ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত আসতেছে, হযরত আসতেছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, জি হযরত আসতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।